কোনো জমির মালিকের কাছে যদি জমির অনুকূলে দলিল থাকে, রেকর্ডীয় খতিয়ান থাকে, তাহলে সেই রেকর্ডীয় খতিয়ানগুলোর বলে ওই সকল ব্যক্তি আর কোনোভাবেই জমির ভোগ দখল কিংবা মালিকানা প্রতিষ্ঠিত করতে পারবে না, যদি অন্য কোনো ব্যক্তির কাছে এমন একটি প্রমাণ থাকে যে প্রমাণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে প্রমাণটি নির্দিষ্ট করে ওই ব্যক্তিকে সম্পত্তির মালিকানা বুঝিয়ে দিতে পারবে। তো চলুন আজকে আমরা দেখি ঠিক এমন কোন ধরনের প্রমাণ রয়েছে যেই প্রমাণটি থাকলে একজন ব্যক্তির দলিল, রেকর্ডীয় খতিয়ান সকল কিছু বাতিল এবং মালিকানাও বাতিল হতে চলেছে। তো আজকে আমি এই ভিডিওটিতে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তবে ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে আপনাকে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই ভিডিওতে আজকেই প্রথম আসেন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে এবং আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। একজন ব্যক্তি একটি সম্পত্তি হয়তো তার পিতার থেকে পেয়ে ভোগ দখল করছেন, কিংবা একজন ব্যক্তি নগদ অর্থ দিয়ে একটি সম্পত্তি ক্রয় করে দলিল তৈরি করে নিয়ে সেটি ভোগ দখল করছেন। এখন এই দুই মাধ্যমেই সবথেকে বেশি সম্পত্তি কিন্তু এক হাত থেকে অন্য হাতে হস্তান্তরিত হয়। তবে এক্ষেত্রে কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলোর কারণে এই দুই শ্রেণীর ব্যক্তিও সম্পত্তির মালিকানা হারাতে পারেন। অর্থাৎ ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তিও হারানোর সুযোগ রয়েছে এবং যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করলেন কিন্তু দলিলও তৈরি করে নিলেন, তারপরেও সেই সকল ব্যক্তি কিন্তু সম্পত্তির মালিকানা হারানোর সুযোগ রয়েছে। এই জন্য যে বিষয়গুলো সব থেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অথেন্টিক ডকুমেন্ট, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির অনুকূলে যে সকল ডকুমেন্ট তৈরি করে নিলেন, অর্থাৎ দলিল কিংবা এই পরবর্তীতে যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাটোয়ারা দলিল হয়, এই দলিলগুলোতে যদি কোনো কারণে ভুল ভ্রান্তি হয়, অর্থাৎ করণিক ভুল, অর্থাৎ বড় কোনো ধরনের ভুল, যেমন দাগের যে ব্যাপারগুলো থাকে দলিলে লেখা সেই দাগ নম্বর ভুল, কিংবা তফসিল রয়েছে সেই তফসিলে কোনো প্রকার ভুল, সম্পত্তির যে দাতা তার নাম, ঠিকানা বা যে কোনো ধরনের একটি বানানে ভুল গেছে, তাহলে এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা ভুল দলিলের বলে কখনোই কিন্তু সম্পত্তি ভোগ দখল করার সুযোগ থাকে না। এগুলো হচ্ছে ছোটখাটো ব্যাপার, কিন্তু এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য বলেছিলাম সেগুলো কিন্তু এর থেকেও আরো গভীর। যেমন আপনি যে সকল ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, যদি কোনো কারণে ওই সকল ব্যক্তি ওই সম্পত্তিটি বিক্রি করার উপযুক্ত ব্যক্তি না হয়, অর্থাৎ ধরুন সেই ব্যক্তিটি যদি ওই সম্পত্তির কোনোভাবে মালিক না হয়, তিনি যদি ভুয়া মালিক হন, অবৈধ দখলদার হন, কিংবা তামাদির মেয়াদে তিনি নানান ফন্দি ফাঁকির এগিয়ে সম্পত্তির মালিকানা লাভ করেছেন ভোগ দখল সূত্রে, তারপরে সেই সকল সম্পত্তি তিনি কোনোভাবে হাতছাড়া করবেন না কিংবা সেই সকল সম্পত্তি তিনি কোনোভাবে ভোগ দখল করে রাখতে পারবেন না, এটি বুঝতে পেরে আপনার কাছে বিক্রয় করে দেয়। তাহলে আবার যদি হয় এমন যে ওয়ারিশান সূত্রে আপনি পিতার সম্পত্তি পেয়েছেন, কিন্তু আপনার পিতা ওই সকল সম্পত্তির অরিজিনাল মালিক না, কিংবা আপনার পিতা এবং আপনার যে চাচারা রয়েছে তাদের নিজেদের মধ্যেই ওই সকল সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম রয়েছে, অর্থাৎ আপনার পিতা ওয়ারিশান সূত্রে সম্পত্তি পেয়েছিলেন কিন্তু সেই সকল সম্পত্তি নিয়ে তাদের নিজেদের ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম এখনো শেষ হয় নাই, কিংবা ওই সকল সম্পত্তির অনুকূলে তারা কোনোভাবে বাটোয়ারা দলিল তৈরি করতে পারে নাই, কিংবা নিজেদের মধ্যে কোনোভাবে সম্পত্তিগুলো নামজারি করতে পারে নাই, শুধুমাত্র ভোগ দখল সূত্রেই ভোগ দখল করে আসছিলেন এবং পরবর্তীতে আপনি ওয়ারিশান সূত্রে পেয়েছেন, তাহলে এই সকল সম্পত্তি কিন্তু আপনাদের মালিকানাটা কিন্তু ঠিকঠাক মতো প্রতিষ্ঠিত হয় না। এখন এই বিষয়গুলো আপনাদেরকে বলার কারণ হচ্ছে আপনারা যে সকল দলিল কিংবা খতিয়ানের বলে সম্পত্তিগুলো ভোগ দখল করছেন, এগুলো কিন্তু এই সমস্যাগুলোর কারণেই পরবর্তীতে প্রশ্নবিদ্ধ হয়। এখন আপনার কাছে যে প্রথম যে বিষয়টি বললাম, ক্রয় সূত্রে সম্পত্তির ক্ষেত্রে আপনি দলিলও তৈরি করে নিয়েছেন, পরবর্তীতে ওই সকল সম্পত্তির অনুকূলে রেকর্ড খতিয়ান থেকে শুরু করে যাবতীয় কার্যক্রমও কিন্তু আপনি সম্পূর্ণ করে নিয়েছেন। তাহলে এখন যদি এমন হয় যে সম্পত্তিটি আপনি ক্রয় করে নিয়েছেন তিনি তো অবৈধ ব্যক্তি, ভুয়া দখলদার, তাহলে ওই সকল সম্পত্তি তো অরিজিনাল কেউ মালিক রয়েছে। এখন ওই সকল মালিক কিংবা পরবর্তীতে ওয়ারিশেরা এসে দেখছেন এই যে সম্পত্তিটি একজন ব্যক্তি ভোগ দখল করছেন কিংবা আপনি ভোগ দখল করছেন, আপনার কাছে দলিল টলিল সবই ঠিক রয়েছে, কিন্তু ওই সকল সম্পত্তি আমার পিতার কিংবা আমার দাদার, এখন আমি এসে সম্পত্তিগুলো দেখছি তাদের নামে রেকর্ড খতিয়ান রয়েছে, কিন্তু যে সকল ব্যক্তি পরবর্তীতে সম্পত্তি ভোগ দখল করছিলেন তাদের পরে তারা কিভাবে সম্পত্তিগুলো তাদের মালিকানায় নিয়ে আসলেন সেটি কোনোভাবেই সুস্পষ্ট না, আইনভাবে বৈধ না, তাদের কাছে হস্তান্তরযোগ্য দলিল নেই, যদিও দলিল থাকে সেগুলো ভুয়া দলিল, জাল দলিল কিংবা জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করছেন ক্ষমতা দেখিয়ে আর্থিক শক্তি প্রয়োগ করে। এখন ওই সকল ব্যক্তির ওয়ারিশেরা তাদের যদি রেকর্ড খতিয়ান থাকে, ওই রেকর্ড খতিয়ানের বলে এখন সে কিন্তু সম্পত্তির মালিকানা দাবি করার সুযোগ রয়েছে। তাদের যে রেকর্ড খতিয়ান কিংবা দলিল রয়েছে ওই সকল দলিলের কাছে আপনি এবং আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তাদের দলিল কিংবা রেকর্ডীয় খতিয়ানের ভ্যালু টোটালি জিরো। তাহলে আপনি কিন্তু কোনোভাবেই সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। আবার ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির পরে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, যদি কোনো কারণে আপনি আপনার পিতার থেকে সম্পত্তি পেয়েছেন ঠিকই, কিন্তু আপনার পিতার এবং তার ভাইয়েরা কিংবা তাদের ওয়ারিশদের মধ্যে কোনোভাবে যদি ঠিকঠাক মতো সম্পত্তি ভাগ বাটোয়ারা না হয়, তাহলে সেক্ষেত্রে ওই সকল সম্পত্তি, অর্থাৎ আপনি যে সম্পত্তিটি আপনার পিতার কাছ থেকে পেয়েছেন ওই সম্পত্তি সম্পত্তিতে কিন্তু আপনার পিতার ওয়ারিশদেরও অংশ রয়েছে, যতক্ষণ পর্যন্ত তাদের নিজেদের মধ্যে বন্টন দলিল কিংবা সমঝোতা দলিল হয় নাই। যদি সমঝোতা কিংবা বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল তাদের নিজেদের মধ্যে হয়ে থাকে, তাহলে ওই সকল সম্পত্তির অনুকূলে ওই দলিলে উল্লেখিত সম্পত্তিটি তো আপনার পিতা ভোগ দখল করার কথা এবং পরবর্তীতে আপনি পাওয়ার কথা, তাহলে তো কোনো সমস্যা থাকার কথা না। যদি ওয়ারিশান বন্টন দলিল না হয়, তাহলে আপনার পিতা যদি 10% সম্পত্তি ভোগ দখল করে পৈতৃকভাবে, তাহলে ওই 10% সম্পত্তিতে যদি তারা 5 ভাই হয়, তাহলে প্রত্যেকের কিন্তু 2% করে অংশ রয়েছে। ঠিক আপনারও কিন্তু তাদের যে সম্পত্তিগুলো রয়েছে সেখানেও কিন্তু অংশ রয়েছে। এখানে আরেকটি বিষয় দাঁড়ায়, অনেকেই বলেন যে যদি সম্পত্তির বাটোয়ারা দলিল না হয়, নামজারি না হয়, তাহলে কি আওয়াজ বদল দলিল করার সুযোগ রয়েছে? কখনোই না। আপনাদের সম্পত্তির অনুকূলে আগে বাটোয়ারা দলিল করতে হবে, তারপরে আপনাদের নামজারি করার সুযোগ রয়েছে। সেই নামজারি করা হয়ে গেলে দেন আপনারা কিন্তু আওয়াজ বদল দলিল করে পরবর্তীতে ওই আওয়াজ বদল দলিলের মাধ্যমে সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারবেন। কিন্তু আপনারা কোনো লিগেল ওয়ে ফলো না করে শুধুমাত্র ভোগ দখল করছেন দাগে দাগে, সেই মোতাবেক সম্পত্তি ভোগ দখল করে আসছেন। পরবর্তীতে কিছু নিয়ম মেনে আপনার এই সকল সম্পত্তি বাটোয়ারা কিংবা বন্টন দলিল ছাড়াই নামজারি করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনার পিতা কিন্তু এক দাগে কোনোভাবেই 10% নামজারি করতে পারবে না ওয়ারিশান বন্টন দলিল ছাড়া। এক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনার পিতামহের যেখানে সম্পত্তি রয়েছে সব জায়গায় আপনার পিতা যেটুকু অংশ পাবার কথা সেই সব অংশ 1% করে হলেও সকল জায়গায় বা দাগে দাগে কিন্তু নামজারি করে ফেলতে হবে। এছাড়া আর কোনো দ্বিতীয় পন্থা কিন্তু খোলা নেই। যদি আপনারা এই সকল বিষয়কে তোয়াক্কা না করে কোনোভাবে সম্পত্তি ভোগ দখল করেন, তাহলে আপনার পিতার যে ভাইরা রয়েছে কিংবা ওয়ারিশরা রয়েছে তারা কিংবা তাদের পরবর্তীতে সন্তান সন্তানি যদি আসে, এসে যদি আপনি যে সম্পত্তিটি ভোগ দখল করছেন ওয়ারিশান সূত্রে পেয়ে ওই সকল সম্পত্তির অনুকূলে, তাহলে কিন্তু আপনার ওই সকল সম্পত্তির ভোগ দখল ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে আপনার পিতার নামে যদি নামজারি কিংবা রেকর্ডীয় খতিয়ান সংশোধনের কাগজ থাকে, আপনারা যদি ঠিকঠাক মতো খাজনা পরিশোধও করেন, তারপরেও কিন্তু আপনাদের ওই সকল সম্পত্তির অনুকূলে ঝামেলা রয়েছে। ভোগ দখল হয়তো করতে পারবেন, কিন্তু ওই সকল সম্পত্তির ঝামেলা কিন্তু আজীবনেও শেষ হবে না। তবে কিছু সমাধানের সুযোগ রয়েছে, সেগুলো আদালত থেকে নির্ধারিত করা হয়। আশা করি এই যে বিষয় দুটি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে আপনার সম্পত্তির অনুকূলে যদি দলিল থাকে, রেকর্ডে খতিয়ানও থাকে, তারপরেও কিন্তু আপনারা সম্পত্তির মালিক না, আপনারা সম্পত্তি ঠিকঠাক মতো ভোগ দখল করতে পারবেন না যদি না কোনো একজন ব্যক্তি এসে একটি মাত্র ডকুমেন্ট কিংবা প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করে তাহলে। আর এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু শুনতে যেমন অনেকটা সহজ মনে হয়, বিষয়গুলো কিন্তু অতটা সহজ নয়, এই বিষয়গুলো অনেকটা জটিল। এগুলো নিয়ে যখন আপনি সমাধান করতে যাবেন, যুগের পর যুগ, বছরের পর বছরেও কিন্তু এই বিষয়গুলো সমাধান হয় না। যার কারণে এই বিষয়গুলো নিয়ে সরকার এখন উদ্গ্রীব, এই বিষয়গুলো যেন গোড়া থেকে এই সমস্যার সমাধান করা যায়। তাই আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলোকে সরকার কিন্তু অত্যাধিক গুরুত্ব সহকারে দেখছে। আর এটা নিয়ে কোনো সংশয়ের সুযোগ নাই যে এতদিন ফাঁকিবাজি করে আসছেন, এখন এসেও ফাঁকিবাজি করতে পারবেন। এখন জনগণ অত্যন্ত সচেতন, সকলেই অত্যন্ত সুযোগ সুবিধা সন্ধানী, তাই কাউকে ফাঁকি দিয়ে কোনোভাবেই কোনো সম্পত্তি ভোগ দখল করার সুযোগ নেই। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।